মির্যা গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দাবি করেছেন, কত বড় জঘন্য কথা এটা।
আহমদিয়া মুসলিম জামায়াতের বিরুদ্ধে একটি অপবাদ আরোপ করা হয় যে হজরত মির্জা গোলাম আহমদ আলাইহিস সালাম নাকি নিজেকে স্বয়ং মুহাম্মদ রসুলুল্লাহ হওয়ার দাবি করেছেন, আর এটি করে তিনি রসুল অবমাননা করেছেন। আমি আপনাদের কাছে পরিষ্কার হয়ে বলতে চাই যে আহমদিয়া মুসলিম জামাত আল্লাহ তাআলার ফজলে সারা বিশ্বের 220টি দেশে বিদ্যমান। আপনি যে কোনো বয়সের আহমদী সদস্যকে যদি জিজ্ঞেস করেন তাহলে তারা পরিষ্কার বলবে যে হজরত মির্জা গোলাম আহমদ আলাইহিস সালাম কখনো এই ধরনের দাবি করেননি, বরং তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ আনুগত্য করেছেন, তাকে মান্য করেছেন, তার মাঝে বিলীন হয়েছেন। আর তিনি বলেছেন, আমি যা কিছু পেয়েছি, আমার যদি পাহাড় সমপরিমাণও নেকি থাকতো আর আমি যদি হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য না করতাম, তাহলে এই উম্মতের মাঝে যে পুরস্কার আমি পেয়েছি এটি পাওয়া আমার সম্ভব ছিল না। তো আমি যেটি বলছিলাম যে পৃথিবীর যে কোনো প্রান্তে যান, যে কোনো আহমদীকে জিজ্ঞেস করেন, তাহলে তার এক বাক্যে বলবে যে আমরা হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই খাতামান নবীন এবং সেই নবী মান্য করি, আর হজরত মির্জা গোলাম আহমদ আলাইহিস সালামকে আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকারী হিসাবে, ওনার চাকর হিসাবে, ওনার গোলাম হিসাবে আমরা মান্য করি, এ যুগের মসিহ এবং মাহাদি হিসাবে। আর হজরত মির্জা গোলাম আহমদ আলাইহিস সালাম নিজে বলেছেন যে वो पेशवा हमारा जिससे है नूर सारा, নাম উসকা হে মুহাম্মদ দিলবার মেরা হি হ্যায়। তিনি আমাদের পথ প্রদর্শক, আর তার কাছ থেকেই সমস্ত জ্যোতি আমি লাভ করেছি, আর তার নাম হচ্ছে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার হৃদয় এটাই, উস নূর পর ফিদা হুঁ উসকা হি মে হুয়া হুঁ, वो হ্যায় মে চিজ কিয়া হুঁ, বাস ফয়সালা হি হ্যায়। আমি তার নূরের প্রতি বিলীন, আর আমি তার থেকেই, আর তিনি যখন আসেন আমি কি, আমার কি সত্তা, আমার তো কোনো সত্তা নাই, সুতরাং সিদ্ধান্ত এটাই। অতএব তিনি যে পুরস্কার পেয়েছেন হজরত মির্জা গোলাম আহমদ আলাইহিস সালাম, তিনি হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ আনুগত্য করে তার মাঝে বিলীন হয়ে এই পুরস্কার লাভ করেছেন। আমরাও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হিসাবে, তার আনুগত্যকারী হিসাবে হজরত মির্জা গোলাম আহমদ আলাইহিস সালামকে মসিহ এবং মাহদি হিসাবে মান্য করেছি। আজকে এই পর্যন্তই।